বাংলায় ফের ভোটের প্রচারে অমিত শাহ। শ্রীরামপুরে জনসভা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কবীর শঙ্কর বসুর সমর্থনে হুগলির মশাটেও সভা করবেন শাহ। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, অমিত শাহের সভা ঘিরে আমরা লাগাতার যে ছবি দেখতে পাচ্ছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায়, যোগী আদিত্যনাথের সভায়, অমিত শাহের সভায় উপচে পড়া ভিড়, এখানেও কি সেই ছবি দেখতে পাচ্ছ তুমি?
দেখো, একদম গোটা সভাস্থল কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। মোহিত শেঠকে বলবো একবার ছবি দেখাতে। তুমি দেখতে পাচ্ছ সভাস্থলে দুটো বসার জায়গা করা হয়েছে, একদিকে মহিলারা বসছেন, মহিলা বিজেপি কর্মী সমর্থকরা, এবং অন্যদিকে বসছেন পুরুষ বিজেপি কর্মী সমর্থকরা। তোমার একটা হিন্ট দিয়ে রাখবো যে এখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিছুক্ষণের মধ্যে আসবেন এবং এই যে লোকসভা রয়েছে শ্রীরামপুর লোকসভা, এই লোকসভায় যিনি বিজেপি প্রার্থী হয়েছে তার সমর্থনে তিনি সভা করছেন। এবছর এই লোকসভা নির্বাচনের এই যে শ্রীরামপুর লোকসভা এবার ত্রিমুখী লড়াই, তোমাকে একটা হিন্ট দিয়ে রাখবো, তৃণমূল এই আসন জিতে আসছে বেশ কয়েক বছর ধরে, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাংসদ হয়ে আসছেন এখান থেকে। কিন্তু এবার এই লোকসভায় সিপিআইএম কার্যত চমক দিয়ে দিয়েছে। সিপিএম এখানে তরুণ মুখ দীপ্সিতা ধরকে দাঁড় করিয়েছে, অন্যদিকে বিজেপিও কিন্তু যথেষ্ট পোড় খাওয়া রাজনৈতিক এক নেতাকে এখানে দাঁড় করিয়েছে, যা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রাজনৈতিক লড়াইয়ে তার অংশ রয়েছে, নির্বাচনও তিনি এর আগে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই জায়গায় দাঁড়িয়ে যে সিপিএম এ যিনি প্রার্থী রয়েছেন তিনি যদি ভোট কাটাকাটি শুরু করেন বা তার সমর্থনে মানুষ ভোট দিতে শুরু করে, তাহলে এখানে যা ভোট ব্যাংক রয়েছে বা ভোটের যা পরিসংখ্যান রয়েছে তাতে লড়াই অনেক কঠিন হবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একটা বড় অংশ। বিজেপি এই আসন জিততে পারবে কি পারবে না সেটা হয়তো সময় বলবে, কিন্তু এই আসনে বিজেপি যে টক্কর দেবে সেটা কার্যত স্পষ্ট হয়ে রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আসছেন প্রচারে। এবার একটু বাঁদিকের ছবিটা দেখো, তুমি দেখতে পাচ্ছ যে কর্মী সমর্থক যারা বিভিন্ন জেলা থেকে এসছেন এবং এখান থেকেই তারা আজকের এই কর্মী সভায় অংশ নিয়ে এবং আজকে যা বক্তব্য রাখবেন তাদের সর্বভারতীয় নেতৃত্ব সেই বক্তব্যকে হাতিয়ার করে আগামী দিনে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে তারা প্রচার চালাবেন। ফলে সব মিলিয়ে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রচার করবেন এবং আজকে তার বেশ কয়েকটি কর্মসূচিও রয়েছে। ফলে সব মিলিয়ে আর কিছুক্ষণের মধ্যেই তিনি এসে পৌঁছবেন, তারপর তিনি তার কর্মী সমর্থকদের জন্য কি বার্তা দেয় সেই দিকে তাকিয়ে রয়েছে প্রত্যেক।
অনুপম, যদি একটু কথা বলা যায় যারা রয়েছেন ওখানে তাদের সঙ্গে, যে এত তো গরম তার মধ্যেও অমিত শাহের সভা আমরা দেখছি কানায় কানায় পূর্ণ, কোন বার্তার আশায় কি চাইছেন তারা?
যারা রয়েছেন একটু কথা বলবো যে আজকে কি বার্তা শুনতে চাইছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে?
আজকে অমিত শাহ থেকে বার্তা শুনতে চাইছি যে অমিত শাহজি আজকে এখানে যে এসে 400 পারের বার্তা দেবে অমিত শাহজি। তো দিদি বলছে যে ডবল ডবল চাকরি হবে, তো ডবল ডবল যদি চাকরি হয় তাহলে উনি বলছেন চায়ের কেটলি নিয়ে আসো, সিঙ্গাড়া বানাও, চপ বানাও, তাহলে ডবল ডবল চাকরি কি হচ্ছে?
আপনারা এই আসন জিততে পারবেন?
কবীর শঙ্কর বোস 50,000 ভোটে লিড নিয়ে কল্যাণ ব্যানার্জিকে হারাবে।
এত কনফিডেন্ট কিভাবে?
এটা কনফিডেন্ট যে আজকে কবীর শঙ্কর বোস ইয়ং, কল্যাণ ব্যানার্জি তিনবার হ্যাটট্রিক করেছে, আর হ্যাটট্রিক করতে পারবে না ওনাকে।
বেশ, কবির শঙ্কর বসু জিতবে আশা রাখছেন তারা, এবং অমিত শাহের কাছ থেকেও তারা সেই রণকৌশলের বার্তাটাই চাইছেন। ধন্যবাদ অনুপম। এবার বাংলায় ফের ভোটের প্রচারে অমিত শাহ। শ্রীরামপুরে জনসভা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কবির শঙ্কর বসুর সমর্থনে হুগলির মশাটেও সভা করবেন শাহ। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, অমিত শাহের সভা ঘিরে আমরা লাগাতার যে ছবি দেখতে পাচ্ছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায়, যোগী আদিত্যনাথের সভায়, অমিত শাহের সভায় উপচে পড়া ভিড়, এখানেও কি সেই ছবি দেখতে পাচ্ছ তুমি?
দেখো একদম গোটা সভাস্থল কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। মোহিত শেঠকে বলবো একবার ছবি দেখাতে। তুমি দেখতে পাচ্ছ সভাস্থলে দুটো বসার জায়গা করা হয়েছে, একদিকে মহিলারা বসছেন, মহিলা বিজেপি কর্মী সমর্থকরা, এবং অন্যদিকে বসছেন পুরুষ বিজেপি কর্মী সমর্থকরা। তোমার একটা হিন্ট দিয়ে রাখবো যে এখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আর কিছুক্ষণের মধ্যে আসবেন এবং এই যে লোকসভা রয়েছে শ্রীরামপুর লোকসভা, এই লোকসভায় যিনি বিজেপি প্রার্থী হয়েছে তার সমর্থনে তিনি সভা করছেন। এবছর এই লোকসভা নির্বাচনের এই যে শ্রীরামপুর লোকসভা এবার ত্রিমুখী লড়াই। তোমাকে একটা হিন্ট দিয়ে রাখবো, তৃণমূল এই আসন জিতে আসছে বেশ কয়েক বছর ধরে, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাংসদ হয়ে আসছেন এখান থেকে। কিন্তু এবার এই লোকসভায় সিপিআইএম কার্যত চমক দিয়ে দিয়েছে। সিপিএম এখানে তরুণ মুখ দীপ্সিতা ধরকে দাঁড় করিয়েছে, অন্যদিকে বিজেপিও কিন্তু যথেষ্ট পোড় খাওয়া রাজনৈতিক এক নেতাকে এখানে দাঁড় করিয়েছে, যা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রাজনৈতিক লড়াইয়ে তার অংশ রয়েছে, নির্বাচনও তিনি এর আগে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই জায়গায় দাঁড়িয়ে যে সিপিএম এ যিনি প্রার্থী রয়েছেন তিনি যদি ভোট কাটাকাটি শুরু করেন বা তার সমর্থনে মানুষ ভোট দিতে শুরু করে, তাহলে এখানে যা ভোট ব্যাংক রয়েছে বা ভোটের যা পরিসংখ্যান রয়েছে তাতে লড়াই অনেক কঠিন হবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একটা বড় অংশ। বিজেপি এই আসন জিততে পারবে কি পারবে না সেটা হয়তো সময় বলবে, কিন্তু এই আসনে বিজেপি যে টক্কর দেবে সেটা কার্যত স্পষ্ট হয়ে রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আসছেন প্রচারে। এবার একটু বাঁদিকের ছবিটা দেখো, তুমি দেখতে পাচ্ছ যে কর্মী সমর্থক যারা বিভিন্ন জেলা থেকে এসছেন এবং এখান থেকেই তারা আজকের এই কর্মী সভায় অংশ নিয়ে এবং আজকে যা বক্তব্য রাখবেন তাদের সর্বভারতীয় নেতৃত্ব, সেই বক্তব্যকে হাতিয়ার করে আগামী দিনে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে তারা প্রচার চালাবেন। ফলে সব মিলিয়ে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রচার করবেন এবং আজকে তার বেশ কয়েকটি কর্মসূচিও রয়েছে। ফলে সব মিলিয়ে আর কিছুক্ষণের মধ্যেই তিনি এসে পৌঁছবেন, তারপর তিনি তার কর্মী সমর্থকদের জন্য কি বার্তা দেয় সেই দিকে তাকিয়ে রয়েছে।
অনুপম, যদি একটু কথা বলা যায় যারা রয়েছেন ওখানে তাদের সঙ্গে, যে এত তো গরম তার মধ্যেও অমিত শাহের সভা আমরা দেখছি কানায় কানায় পূর্ণ, কোন বার্তার আশায় কি চাইছেন তারা?
যারা রয়েছেন একটু কথা বলবো যে আজকে কি বার্তা শুনতে চাইছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে?
আজকে অমিত শাহ থেকে বার্তা শুনতে চাইছি যে অমিত শাহজি আজকে এখানে যে এসে 400 পারের বার্তা দেবে অমিত শাহজি। তো দিদি বলছে যে ডবল ডবল চাকরি হবে, তো ডবল ডবল যদি চাকরি হয় তাহলে উনি বলছেন চায়ের কেটলি নিয়ে আসো, সিঙ্গাড়া বানাও, চপ বানাও, তাহলে ডবল ডবল চাকরি কি হচ্ছে?
আপনারা এই আসন জিততে পারবেন?
কবীর শঙ্কর বোস 50,000 ভোটে লিড নিয়ে কল্যাণ ব্যানার্জিকে হারাবে।
এত কনফিডেন্ট কিভাবে?
এটা কনফিডেন্ট যে আজকে কবীর শঙ্কর বোস ইয়ং, কল্যাণ ব্যানার্জি তিনবার হ্যাটট্রিক করে 4 হ্যাটট্রিক করতে পারবে না ওনাকে।
বেশ, কবির শঙ্কর বসু জিতবে আশা রাখছেন তারা, এবং অমিত শাহের কাছ থেকেও তারা সেই রণকৌশলের বার্তাটাই চাইছেন। ধন্যবাদ অনুপম। এবার।